মিডল্যান্ড ব্যাংক পিএলসি এমডিবি টাঙ্গাইল জেলার করটিয়া ইউনিয়নের টিনপট্টি রোডে ইশাক টাওয়ারে তাদের করটিয়া উপশাখা উদ্বোধন করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসানুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপশাখাটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিটেল ডিস্ট্রিবিউশন বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদ আক্তার, করটিয়া উপশাখার শাখা ব্যবস্থাপক মুশফিকুর রহমান, গ্রাহক এবং স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, ব্যবসায়ী, সাংবাদিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং ব্যাংকের জন্য শুভেচ্ছা জানান। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের সাধারণ সেবা বিভাগের প্রধান, জনসংযোগ বিভাগের প্রধান, এলাকা প্রধান, ক্লাস্টার প্রধানগণ উপস্থিত ছিলেন। এমডি ও সিইও তার বক্তব্যে অনুষ্ঠানে উপস্থিত শ্রোতাদের ধন্যবাদ জানান এবং ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে ব্যাংকের সাথে সম্পর্ক তৈরি করার অনুরোধ জানান। তিনি গ্রাহকদের সর্বোত্তম গ্রাহক সেবা প্রদানের জন্য শাখা কর্মকর্তাদের নির্দেশনাও দেন। তিনি গ্রাহকদের যে কোনো জায়গা থেকে এবং যে কোনো সময় আধুনিক ব্যাংকিং সেবা উপভোগ করতে ব্যাংকের digital banking platform Midland online ব্যবহার করার জন্য আবেদন করেন। অনুষ্ঠানের শুরুতে Bank ও দেশের কল্যাণ, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য সর্বশক্তিমান আল্লাহর রহমত কামনা করে দোয়া করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদুল আনোয়ার।
করটিয়াতে টাঙ্গাইলে অবস্থিত এই জায়গায় আমরা একটা উপশাখা উদ্বোধন করলাম। এর মাধ্যমে আমরা দীর্ঘদিনের আমাদের গ্রাহকদের যে একটা আকাঙ্ক্ষা ছিল, এই গ্রাহকরা আমাদের কিন্তু আছে শাহজাদপুর, সিরাজগঞ্জে, তারপরে মাধবদীতে, তারপরে আরও আছে নবাবপুরে। ওখানে যারা ব্যবসায়ী আছে তাদের কিন্তু একটা দাবি ছিল যে করটিয়া টাঙ্গাইলে যে প্রসিদ্ধ যে তাঁত শিল্প আছে, টাঙ্গাইল শাড়ি আছে, তাদের ব্যবসায়িক প্রয়োজনীয়তার জন্য আমাদের এখানে কিন্তু একটা শাখা খোলা। এখানে চমচমের জন্য প্রসিদ্ধ, আনারসের জন্য প্রসিদ্ধ এবং তাঁত শিল্পের জন্য প্রসিদ্ধ। এখানে আমাদের একটা উপস্থিতি করতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে একটি অ্যাকাউন্ট খুলে একটা সম্পর্ক গড়ে তোলার জন্যে, যাতে আমরা ব্যাংকিং সেবা আপনাদের সকলকে দিতে পারি।